যুবক জীবনটা গড়ো, নারীকেও বলি জীবনটা গড়ি, সবাইকে বলতেছি আসেন জীবনটা গড়ি। জীবনটা গড়ার জন্যই, আর কোনো উদ্দেশ্য নাই এই জীবনে। ওরকম গড়া যেরকম আল্লাহ চায়। জীবন গড়ার জন্য দুনিয়ার কোনো পাথেয়র যদি দরকার হইতো, তাহলে ওই সংসার, ওই ঘর, ওই ফ্যামিলি, ওই সংসার, ওই ঘর, ওই ফ্যামিলি কোনো দিন এই সুসংবাদের কথা হাদিসে লেখা হতো না। এক কাপড়ে স্বামী স্ত্রীর জীবন, হয় জীবন গড়ার জন্য যদি কোনো পাথেয়র দরকার হইতো, দুনিয়ার কোনো বস্তুর দরকার হইতো, তাইলে ওই ঘরের কথা এখনো হাদিসে লিপিবদ্ধ থাকতো না। ওই ঘরের কথা কোনোদিন কিতাবে উঠতো না। ওই ঘরের খবর শুনে আল্লাহ রসুলের চোখে পানি আসতো না। সাহাবি নামাজের সালাম ফিরাইতে দেরি, উঠা ভাবতে দেরি করে না। আল্লাহ রসুল টাইকা জিজ্ঞাসা করছে, ভাইগা যাস কেন? নামাজের পরে আমি বয়ান করি, দোয়া থাকে, দুরুদ থাকে, তুই সালাম ফিরাইতে দেরি, উঠিয়া উঠা ভাবতে দেরি করিস না, কারণটা কি? তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, ঘরে কাপড় একটাই, আমি পরে চলে আসি, স্ত্রী নিজেকে গুটায় রাখে উলঙ্গ, আপনি সালাম ফিরান, আমি ছুটা যাই, কাপড় খুলা দেই যেন আউয়াল ওয়াক্তে নামাজ পড়তে পারে, আমি নিজেকে গুটায় বসায় রাখি। ওই ঘরের কাহিনী আমি শুনাইতেছি। স্ত্রী স্বামীর কাঁধে হাত দিয়া বলতেছে, আমি কিন্তু জান্নাতি, তুমি জানো? বলছে, তুমি জান্নাতি কি করা? বলে, সবরের জীবন চলতেছে, বিয়ের পর থেকে এক কাপড় দেখতেছি, কোনোদিন তোমার কাছে চাহিদা রাখি না, আর একটা কাপড় আনো না কেন? আর তুমি যে আনো না, এই জন্য কোনোদিন ঝগড়াও করি নাই, অভিযোগও করি নাই যে কেন তুমি আনো না। আমার সবরের জীবন চলতেছে, সবরের বদলা আল্লাহ জান্নাত দিবে। শুনানিছি জান্নাত, বিদায় ভাবতেছি আমি জান্নাতি, আমি জান্নাতি। স্বামীর চেহারা মলিন হয়ে গেছে। তো বলছে, তোমার চেহারা মলিন কেন? বলে, তুমি জান্নাতে চলে যাবে, আমি কি জান্নাতে যাব? বলছে, শোনো, তুমিও জান্নাতি। বলে, কি কইরা? বলে, আমার মতো স্ত্রী পায় কি শুকরিয়া আদায় করো না? তো বলছে, পাগলি, একবার ডেলি শতবার শুকরিয়া আদায় করি। শুকুরের বদলাও জান্নাত। দুইজনে জান্নাতে যাব, নাচতে নাচতে আর ফুর্তি করবো জান্নাতে। দুনিয়ার কোনো আসবাবের দরকার নাই এই জীবন গড়ার জন্য। যেটা দরকার ওটাই বলতেছি, ওইখানেই আইনা শেষ করে দিতে চাইতেছি। জীবন গড়ার জন্য দরকার শুধু যেটা, দুনিয়ার কোনো আসবাবের দরকার নাই। হায় হায়, রাবেয়ার তো কাফনের কাপড়ও মিলে নাই। আমি রাবেয়ার বাড়ি চোখে দেখা বলতেছি আপনাদেরকে, রাবেয়ার তো কাফনের কাপড়ও জোটে নাই। এখনো রাবেয়ার কিতাব, রাবেয়ার জীবনী ঘরে ঘরে পাওয়া যায়। রাবেয়ার না যা নাম না জানে এরকম কোন মুসলমান নরনারী আছে যে রাবেয়ার বসরির নাম জানে না? যদিও কবর বসরায়, কিন্তু রাবেয়ার বাড়ি বসরা না, বাড়ি ইথিওপিয়া। রাবেয়াও কৃতদাসী ছিল, রাবিয়া কোনো উচ্চ ঘরের মহিলা ছিল না, কৃতদাসী ছিল, ইউটোপিয়া বাড়ি ছিল। হায় হায়, রাবেয়ার তো নতুন কাপড়ও জোটে নাই, তাহাজ্জুদের পুরান কাপড়ে রাবেয়াকে দাফন করা হয়েছে। স্বপ্নে যখন খাদেম দেখছে তো নূরের পোশাক পরা ছিল, নূরের জগতে রাবেয়া ঘুরতেছিল। তো জিজ্ঞাসা করছে, রাবেয়া কি অবস্থা? বলে পুরান কাপড় কবরই রয়ে গেছে, নূরের কাপড় পরায় আল্লাহ নূরের জগতে ছেড়ে দিয়েছে। জীবন গড়া উদ্দেশ্য। হায় হায়, কিয়ামতের মাঠে তো ওই গরিবই কিয়ামতের মাঠের আধিপত্যের মালিক হবে ওই গরিব। আজকে যেরকম দুনিয়ার কিছু লোক আধিপত্যের মালিক, আধিপত্য বোঝেন? বোঝেন আধিপত্য? দুনিয়ার আধিপত্য কিছু লোকের হাতে, যার কাছে টাকার বান্ডেল আছে দুনিয়ার আধিপত্য তার কাছে, যার সম্পত্তির মালিক আছে অডেল আধিপত্য তার কাছে, যার কাছে জনবল আছে আধিপত্য তার কাছে, শক্তি যার আছে আধিপত্য তার কাছে, ক্ষমতা যার আছে আধিপত্য তার কাছে, হাজারো জিনিস আছে আধিপত্য অর্জন করার দুনিয়ার ভিতরে। কিন্তু কিয়ামতের মাঠে আধিপত্য ওই গরিবের কাছে, আর অন্য কারো কাছে ওই আধিপত্য থাকবে না। কিয়ামতের আধিপত্য ওই সাত সম্প্রদায়ের কাছে, তার ভিতরে যুবকও আছে। এক সম্প্রদায় আছে যুবক, সাবুন্না সাফি ইবাদাতিল্লাহ, যেই যুবক নিজের যৌবন দিয়া জীবনটাকে গড়ছে, ওর জন্য কিয়ামতের আধিপত্য আছে। কিন্তু সবচেয়ে বড় আধিপত্য হলো গরিবদের হাতে। না হলে আল্লাহ রসুল দোয়া করতেন না, অহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ রসুল কি জানেন না যে শাইখুল হাদিসের দাম কত? আল্লাহ রসুল কি জানেন না মুফতির দাম কত? আল্লাহ কি জানেন না পিরানে পীর আব্দুল কাদের জিলানির দাম কত? আল্লাহ কি জান আল্লাহ রসুল কি জানতেন না অলিদের দাম কত, গৌসের দাম কত? কেন বললেন না যে আমি গৌসদের ভিতরে উঠতে চাই, অলিদের ভিতরে উঠতে চাই, মুখার মুহাদ্দিস মুফাসসিরের ভিতরে উঠতে চাই, আমি সাহাবীদের মাঝে উঠতে চাই? না না না, আল্লাহ রসুল বলছে আমি কিয়ামতের দিন গরিবের ভিতরে উঠতে চাই। ওহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। কেন? গরিবের হাতে কিয়ামতের আধিপত্য, গরিবই কিয়ামতের আধিপত্যের মালিক। এক সম্প্রদায় কিয়ামতের মাঠে যারা ফেরেশতাদের চোখে চোখ রাইখা কথা বলবে, চোখে আঙ্গুল ঢুকায় দিয়া কথা বলার অধিকার রাখে। যখন ডাকবে হিসাব দিতে আসো, তো ফেরেশতার চোখে আঙ্গুল দিয়া বলবে আইয়ু হিসাবিল্লানা মা আতানাল্লাহু মালা, কিসের হিসাব রে, মালই তো দেয় নাই। কিসের হিসাব চাস, মালই তো দেয় নাই আল্লাহ।
আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করবে, মান হুম মা ইয়াকুলুন, এরা কারা কি বলে? তো ফেরেশতারা বলবে মাশারাল ফুকারা, এরা সব গরিবের দল, হিসাব দিতে একজন রাজি না। আপনি নাকি দুনিয়া এদেরকে মাল দেন নাই, যা দিছেন সকালে আনছে বিকালে শেষ, বিকালে আনছে সকালে শেষ, এক তারিখে আনছে বিশ তারিখে শেষ। টানা হেসরার জীবন ছিল, মাথা ডাকলে পাও খোলা যেত, পাও ডাকলে মাথা খোলা যেত। এমনও ঈদ অতিবাহিত হয়ে গেছে, এই মজমায় পাওয়া যাবে গত চারটা ঈদ চলে গেছে, চারটা বিশ আর একুশের, এইখানে পাওয়া যাবে যে নিজে তো নতুন কাপড় দূরের কথা, সন্তানদেরকেও নতুন কাপড় দিতে পারে নাই। এই মজমায়ও দুই চার দশজন পাওয়া যাবে যারা বসে আছে। না নাই? হ্যাঁ, হাত উঠাইতে বলবো না, কিন্তু আসছে এইখানে যে গত দুই ঈদ, একুশের দুই ঈদ করোনায় গেছে, বিশের দুই ঈদ করোনায় গেছে, লকডাউনে গেছে বিশের দুই ঈদ। নিজে তো নতুন কাপড় দূরের কথা, বাচ্চাদেরকেও দিতে পারে নাই। না যায় নাই? হ্যাঁ, বিশ্বাস হয়? সত্য এটাই, গরিবরা বাহাদুর হবে কিয়ামতের মাঠে। এই জন্য আল্লাহ রসুল বলছে ওদের ভিতরে উঠতে চাই। যখন আল্লাহ শুনবে তো আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, দেখো জীবন গড়ছে কিনা। বলছে আল্লাহ জীবন তো গড়ছে, গরিবের জন্য আছেই কি দুনিয়ার কোন ইবাদত আছে? আমিনু আলা রব্বিকুম সাল্লু খামসাকুম সুমু শাহরাকুম, ঈমান বানাও, নামাজ পড়ো, রোজা রাখো, মুতু আদখুলু জান্নাত রব্বিকুম, মরো আর আল্লাহর জান্নাতে ঢুকো। কি রাখছে আর গরিবের জন্য? ঈমান বানাও, নামাজ পড়ো, রোজা রাখো, বাস। ঈমান বানাও, ঈমান যেন নিখুঁত থাকে, দাগ যেন ঈমানে না আসে। আল্লাহ বলবে সত্য বলছে। আল্লাহর জবাব শুনতে দেরি, পুরা কিয়ামতের মাঠ গরম করে ফেলবে গরিবরা। স্লোগান দিবে আইয়ু হিসাবিল্লানা মা আতানা আল্লাহু মালা লিমাদা হাবিস্তুম, আল্লাহ তো মালই দেয় নাই, কিসের হিসাব রে? আবার আটকায়ও রাখছো কিয়ামতের মাঠে, কারণটা কি? চোখ বড় বড় করে বলবে ফেরেশতারা, বলবে আল্লাহ বড় গরম, কি শোনায় দিলেন আপনি, সব গরম হয়ে গেছে, কি করব? আল্লাহ বলে কানে কানে বলে দাও, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, যাও বলো হিসাব কিতাব ছাড়া জান্নাতে চলে যেতে। তামাত্তাউ খামসুমিয়াতি আম, দুনিয়ারা খাইলি আর কতটুকু খাইছে, দুনিয়াদাররা খাইলি আর কতটুকু খাইছে, ষাট সত্তর বৎসর খাইছে, আর কি বা খাইছে। দুনিয়ার যত দামি খানা খায় সবাই হাসপাতালে ভর্তি হয়। আজ পর্যন্ত কোনো গ্রাম্য খানা খায়া কারো ফুড পয়জনও হয় নাই, বড় কোনো রোগও হয় নাই, আলহামদুলিল্লাহ।
আজ পর্যন্ত গ্রাম্য খানায় কোনো ফুড পয়জন নাই, শাক ভাতে ফুড পয়জন হয় নাই। যত দামি খানা খায় তত ফুড পয়জন বেশি হয়। ওদের জন্য দামি দামি হাসপাতাল, গরিবের জন্য হাসপাতাল লাগে না, শুধু লাগে ফার্মেসিতে যা বললেই হয়। পেটটা জানি কেমন কেমন করে গুড় গুড় করে, বাস দুইটা ট্যাবলেট দিয়া দেয় ভালো হয়ে যায়। মাথাটা জানি কেমন কেমন করে, দুই টাকার ট্যাবলেট দেয় ভালো হয়ে যায়। শরীরটা জানি ঝিমঝিম করে, দুই টাকার ট্যাবলেট দিয়া দেয় ভালো হয়ে যায়। আর ও এইখান থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করে ডাকা যায়, সব কিছু তালাশ করার পরে বলে কিচ্ছু হয় নাই, খালি একটু পেটে গ্যাস হয়েছে, আর বিরাট বিরাট টাকার বান্ডেল দিয়া তারপরে নোয়াখালী চলে আসে। সত্য এটাই। বলবে যাও পাঁচশো বৎসর জান্নাতের নেয়ামত ভোগ করো। আজকে ধনীদের বাড়িঘর দেখলে, এদের খাওয়া দেখলে আমাদের চক্ষু কপালে ওঠে, তাই না? দিলের ভিতরে আনচান হয়। সবর করেন একটু, জীবনটা করেন, আপনিও একদিন দেখায়া খাবেন। ধনীদেরকে পাঁচশো বৎসর পরে জান্নাতে যাওয়ার অনুমতি দিবে। হাত্তা ইয়াদখুলাল আগনিয়া বাদা খামসুমিয়াতি আম হাত্তা ইয়াদখুলাল আগনিয়া। পাঁচশো বৎসর এদেরকে দেখায়া জান্নাতের বার্গার খাবে। এরা তো সোনা চৌমোহনীর বার্গার খায়, গরিব জান্নাতের বার্গার করে দেখায় দেখায় খাওয়াইব। জান্নাতের বার্গার চিনেন? জান্নাতের গ্রিল চিনেন? জান্নাতের টিক্কা কাবাব চিনেন? দুনিয়ার যত ফাস্ট ফুড আছে সব জান্নাতে রাখা আছে। গরিব দেখায় দেখায় খাবে, আর ওরা কাচের এই পার থেকে বয়াবে অপেক্ষা করবে কবে পাঁচশো বছর যাবে, কবে পাঁচশো বছর শেষ হবে। মজা লয়া লয়া খাবে, চোখ উল্টায় উল্টায় খাবে, দেখাবে নিবে। প্রথম এরম করে দেখার বান না, আসলে দেখানোর বান ধরে উঠাবে উপরে, তারপরে খাইব। আমি তো বলি জান্নাতের হুরেরাও এসা বলবে পাঁচশো বছর হইতে চলছে, একবারও আমাদের কাছে আসলি না। জীবন ভর আসার সুযোগ আছে, আগে খাইতে দে, খায়ানি, তারপরে দেখা হবে। হুরদের কাছেও যাবে না। এই জন্য সত্য এটাই, আসেন জীবনটা গড়ি, গড়ার জন্যই আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন এই মাসে। উনি এসে বুঝাইছে কে কিভাবে করবে, গরিব কিভাবে ঘুরবে তাকে বুঝাইছেন, নারী কিভাবে ঘুরবে এটাও বুঝাইছেন, ধনী কিভাবে ঘুরবে এটাও বুঝাইছেন, শাসক কিভাবে ঘুরবে এটাও বুঝাইছেন, শাসিত কিভাবে ঘুরবেন এটাও বুঝাইছেন, না যুবক কিভাবে ঘুরবে এটাও বুঝাইছেন, বাজারে বৈশা কিভাবে ঘুরবে এটাও বুঝাইছেন। বাজারে যাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিতেছেন আর বলতেছেন আসওয়াকুনা কামাসাজিদিনা, আমাদের মসজিদ আর বাজার এক। তারপরে চিৎকার দিয়া বলতেছে তোমরাই ওই লোক, রিজালুল্লাহি লা তুলহিহিম ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, তোমরাই ওই লোক যাদের খবর আল্লাহর রসুলের মাধ্যমে আল্লাহ কোরআনে দিয়া দিয়েছেন। জীবন গড়ার জন্য আসেন না, গড়ি না। কত দেখাবো আপনাকে, সারা রাত্র পার হয়ে যাবে জীবন কাহিনী দেখাইতে গেলে। হায় হায়, জীবনটা গড়ার জন্য আর কোনো পাথেয়র প্রয়োজন নাই, না কাপড়ের প্রয়োজন, না চোপড়ের প্রয়োজন, না ঘরের প্রয়োজন, না বাড়ির প্রয়োজন, না রাজপ্রাসাদের প্রয়োজন, না ঝুপড়ি বাঁধা, কোনো কিছু বাঁধাও না, কোনো কিছু প্রয়োজনও না। প্রয়োজন হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, প্রয়োজন হলো লা ইলাহা ইল্লাল্লাহ, প্রয়োজন হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই কালেমার ভিতরে অক্ষর হলো চব্বিশটা। দেখেন বাড়িতে যা, কলেমায় বারোটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারোটা, লা ইলাহা ইল্লাল্লাহ বারোটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারোটা। চব্বিশ ঘন্টার জীবন করার জন্য ওই কালেমা দরকার, আর কিচ্ছু দরকার নেই। বলে কোত্থেকে বাহির করলেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার শাগরিদ যখন দীর্ঘদিন থাকার পরে চলে যেতেছে, বলতেছে ওস্তাদ, শিক্ষার গাঠি তো বহুত বড় হয়ে গেল, কোনটা ধরবো কোনটা ছাড়বো এটা তো বুঝে আসতেছে না। এরকম একটা কথা শিখায় দেন যেটা যেটার উপরে যদি মৌত পর্যন্ত টিকা থাকি তাহলে যেন জান্নাত হাতের নাগালে চলে আসে। বলে বেটা, আমাদের কালেমা চব্বিশ হরফের, আল্লাহ দিনও দিছেন চব্বিশ ঘন্টায়, এই কালেমার উপরে জীবন উঠায় দে, তোর জীবন গড়া হয়ে যাবে, কিয়ামতের দিন নাচতে নাচতে জান্নাতে চলে যাবে। শখ তো জান্নাতে পুড়াবে, দুনিয়ায় শখ পুরানোর জায়গা না, শক্ত মানুষ জান্নাতে পুড়াবে। আল্লাহর ওয়াদাও আছে, মা তাস্তাহি, যা মনে যাবে, ওতালুদ্দু আ'য়ুনুকুম ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। কিন্তু কথা এটাও সত্য, স্বাধীনতা দিছেন, আজকে যেমন খুশি চলতে পারি। যুবক, তুমি আজকে দুনিয়ায় সব সব মিটাইতে পারো, কিন্তু এটা মনে রাখবা, জান্নাত থেকে তোমাকে বঞ্চিত যদি হয়ে যাও তাহলে কোনো শখ মিটানোর জায়গা আর তোমার থাকবে না। আর এইখানে যদি নিজেকে সংযুক্ত করতে পারো, এইখানে যদি নিজেকে এইখানে যদি নিজেকে এইখানে যদি নিজের জীবনটাকে গড়তে পারো, যৌবনটাকে সুরক্ষিত করতে পারো, তো জান্নাতে সব কিছু পাওয়া যাবে। কি চাও তুমি জান্নাতে? দুনিয়ার কোন জিনিসটা চাও আমাকে বলো, আমি হাদিস দিয়ে তোমাকে দেখাই জান্নাতে কি না রাখা আছে, কি না রাখা আছে। কি চাও জান্নাতে? কি চাও তুমি জান্নাতে? হায় হায় হায়, সব জান্নাতে রাখা আছে, যা চাবে তা পাবে। মা তাস্তাহি আনফুসুকুম, মন যা চাবে। সাহাবা একটা একটা করে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ জান্নাতে এটা আছে, জান্নাতে ওটা আছে। একজন এসে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ জান্নাতে ঘোড়া আছে? ঘোড়ার শৌখিন ছিল। আল্লাহ রসুল বলছে ঘোড়া আছে, কিন্তু গোশতের আর হাড্ডির না, রক্ত আর পেশাব পায়খানার না। ইন্না ফিল জান্নাতি লা খাইলা, জান্নাতের ভিতরে ঘোড়া আছে। মিন ইয়াকুতাতিন হামরা, লাল ইয়াকুত পাথরের হবে। ওয়ালাহা আজনিহাতান, দুইটা পর হবে। ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, ওটার উপরে চড়বে। একা না, একা না, একা না, একা না, একা না। এইখানে তো হুন্ডার পিছনে কাউকে বসায় নিয়ে গেলে চোদ্দ জন দেখে, ঠিক না? আবার চোদ্দ জনে চোদ্দটা মন্তব্য করে, কি বলো যুবক, বোঝো তো আমার ইশারা। চোদ্দ জনে চোদ্দটা মন্তব্য করে। ওইখানেও ঘোড়ার আগে একটা বসা থাকবে, পিছে একটা বসা থাকবে। ইউসিরু হাইসু ইয়াশা, যেইখানে মনে চায় চোখের পলকে উড়া চলে যাবে। আবার চলে যাবে যেইখানে, ওইখানে যায় নামবে, দেখবে ওইখানে আরো অনেকগুলা দাঁড়ায় দাঁড়ায় ইস্তেকবাল করতেছে, বলতেছে তোমরা কারা? তা কোরআন কি পড়িস নাই? বললা যাই না মসজিদ, আল্লাহ আমাদেরকে মসজিদ রূপে তোর জন্য রেখা দিছে, সব জায়গায় ছড়ানো ছিটানো আছে। কেমন হাঁটু পর্যন্ত মুস্ক দ্বারা, কোমর পর্যন্ত আম্বর দ্বারা, গলা পর্যন্ত জাফরান দ্বারা, উপরটা কাফুর আল আবিয়াত, সাদা কাফুর দ্বারা, একশো বিশ ফিট লম্বা, চুলটি একশো বিশ ফিট লম্বা হবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, যদি দুনিয়া হাসি দেয় তো সারা দুনিয়াটা আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউশ শামস, পাওটা খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আসবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিঠা হয়ে যাবে। ও যুবক, ওই ঠোঁটে ঠোঁট লাগাইলে কেমন মজা হবে, বুড়ারা জোয়ান না হয়ে যায়। ওই ঠোঁটে ঠোঁট লাগাইলে কেমন মজা হবে বলো, কেমন মজা হবে। তিন কিলোমিটারের ঘেরের লেহেঙ্গা হবে, তিন কিলোমিটার মারবে, তিন কিলোমিটার পর্যন্ত ঘের খালি উঠতে থাকবে। কয় কিলোমিটার? তিন কিলোমিটারের ঘেরের লেহেঙ্গা, মেক্সি পড়া থাকবে, মেক্সি, চুলগুলো একশো বিশ ফিট লম্বা থাকবে। হ্যাঁ, গলা লাগবে আর বলবে আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। দুনিয়াতে তো মেসেজ দেয় ভালোবাসা, বাজারে যেয়ে দেয় জুতা লয়া দাঁড়ায় আর এমন হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই। এই জন্য গড়া চাই জীবন, জান্নাতে সব রাখা আছে।
দুনিয়ায় খাটারা লিফট, সুপার লিফট রাখা আছে। দুনিয়ার লিফট মানুষকে চালাইতে হয়, নাহলে বটনে পাঞ্চ করতে হয়, চাপ দিতে হয় কয়তলায় যাইবে। ওইখানে লিফটে কোনো বটন থাকবে না, উঠবে যত তলায় মনে চাবে ওই অত তলায় লিফট নিয়ে যাবে। ওকে বলতেও হবে না, মনে মনে ভাববে নিরানব্বই তলায় যাব, মধ্যখানে যদি মনে আসে দেখি আটানব্বই তলারটা বয়া বয়া কি করে, তো ওইখানে থামবে, ওটার লোকে গলা লাগায় আবার নিরানব্বই তলায় চলে যাবে। সাহাবা শুধু পাগল হয় নাই, যুবকরা ওই সমাজে শুধু পাগল হয় নাই, নারীরা শুধু পাগল হয় নাই, এমন পাগল যে কোরআন নামায় নিয়ে আসছে খাওলা বিনতে সালাবা, এক গ্রাম্য মহিলা কোরআন নামায় নিয়ে আসছে, সূরা মুজাদালা যার কারণে আসছে, খাওলা বিনতে সালাবা কোরআন নামায় নিয়ে আসছেন। জীবন এমন গড়া করছে। বুঝে আসলো আমার কথা? ওই জীবন গড়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, দুনিয়ার কোনো পাথরের প্রয়োজন নাই, কোনো টাকা পয়সা কিচ্ছুর প্রয়োজন নেই। হায় হায়, প্রয়োজন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি প্রয়োজন হইতো তাহলে দুনিয়া বলে সাহাবাদের গায়ে কাপড় ছিল না, আমিও বলি ছিল না, পায়ে জুতা ছিল না, আমিও বলি ছিল না, পেটে ভাত ছিল না, আমিও বলি ছিল না, মাথা গোছার ঠাই ছিল না, আমিও বলি ছিল না, দুনিয়ার কিচ্ছু ছিল না, গরিব থেকে গরিব ছিল, দুজাহানের বাদশার পেটেও পাথর বাঁধা ছিল, দুনিয়ার কোনো জিনিস ছিল না। ওদের জীবন গড়ল তো গড়ল কি করে? তোমরা তো টেকনোলজিতে এখন মঙ্গলে চলে গেছ, দেখাও ম্যাককে ডাইকা নামায়া দেখাও তো দেখি। তোমরা তো শিক্ষায় দীক্ষায় সর্বদিক দিয়া টেকনোলজি, বিজ্ঞান শিজ্ঞান দিয়া আকাশ ছোঁয়া ছোঁয়া হয়ে গেছ, ম্যাককে ডাইকা নামায়া দেখাও তো। ওরা তো ম্যাককে ডাইকা নামায়া দেখাইতে পারত, ওরা তো প্রযুক্তিহীন তিন হাজার কিলোমিটার দূরে ভিডিও কলিং করতে পারত, ওরা তো জলে আর স্থলে ঘোড়া একইভাবে দৌড়াইতে পারত, স্থলেও দৌড়াইতো, প্রয়োজন যখন হয়েছে তো জলেও দৌড়াইয়া দেখায়া দিছেন। স্থলে তো ঘোড়ার পায়ে ধুলা লাগছে, জলে তো ঘোড়ার পায়ে পানিও লাগে নাই। দেখা দাও, দুনিয়ার কিচ্ছু ছিল না, শুধু জীবনটা গড়া ছিল। একটা চাদর উপরে ছিল, একটা চাদর নিচে ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ উপরে ছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিচে ছিল। দুই চাদরই শরীরটা ঢাকা ছিল, আর কিচ্ছু ছিল না। বাত ছিল না বটে, কাপড় ছিল না বটে। আমাকে চুক্তি দিয়া বোঝান, যুক্তি দিয়া রাখেন, বচন ভঙ্গি না যুক্তি। এখনো সব ঐতিহ্যগুলা রাখা আছে। যান যান, এখনো রাখা আছে। সাতাশ কিলোমিটার ঘোড়া দৌড়ায় গেছে, এখনো ওই জায়গার চিহ্ন রাখা আছে। বেশি দূরে না, দাম্মাম থেকে আগে যান, একটু আগেই গেলে বাহরাইনের ফ্লাইওভার আসবে। ওই বাহরাইনের ফ্লাইওভারের পাশেই লেখা আছে বড় সাইনবোর্ডে, হাদা হুয়াল মাকানিল্লাযী আবারা সাহাবা। এটাই ওই জায়গা যেই জায়গা সাহাবা পার হয়েছেন আলা ফুরুসিহিম, আদের ঘোড়ার পিঠে চড়া পার হয়ে গেছেন। ওই জায়গা এখনো চিহ্নিত আছে। আমি তো চোখে দেখা বলতেছি, যান যান। উকবা বিন নাফে আটলান্টিকের ভিতরে ঘোড়া নামায়া দিয়া বলতেছে, লাউ আলিমতু ওয়ারা হাদাল বাহারি মা সাদ্দানি হাদা। এখনো দুইটা মিনার বানানো আছে। আমি একবার দেখি নাই, দুইবার যাই এই চোখে, দুইবারে দুইবার এই চোখে দেখছি, আর দুইবারই ম্যাপ ফালায়া দেখছি যে কত দূর সে সমুদ্রের উপরে ঘোড়া দৌড়াইতে চাইতেছে, যেটা প্লেন দিয়া পার হইতে আট ঘন্টা লাগে, যেইখান থেকে নাক বরাবর নিউ ইয়র্ক। সে বলছে সমুদ্র আমার জন্য বাধা না, আমি এটার উপর দিয়ে ঘোড়া চালায় চলে যাব। আপনারা উন্নতি, আমাদের এটা নিয়ে কোনো বিভেদ নাই, কোনো মতানৈক্য নাই, কোনো মত নাই। আমরা এটার দিকে তাকাইতে চাই না। আমরা তো তাকাইতে চাই ওইটাই যে এক চাদর লা ইলাহা ইল্লাল্লাহ হোক, এক চাদর মুহাম্মাদুর রাসূলুল্লাহ হোক, যুবক যৌবনটাকে গড়ক, নারী নারীত্বকে গড়ক, পুরুষ পুরুষত্বকে গড়ক, যে যেইখানেই থাকুক আল্লাহ অস্তিত্ব দিছেন, আল্লাহর কাছে ফিরা যাবে। জীবনটা ছোট, যেই কোনো মুহূর্তে চলে যেতে হবে। বিদায় জীবনটা যেন গড়া যায়, আল্লাহর কাছে যেন ইজ্জত পায়, সম্মান পায়, আল্লাহর কাছে যেন দাম পায়, আল্লাহর কাছে যেন ভ্যালু পায়। আল্লাহর কাছে কত দেখাবো আপনাদেরকে, দুই চারটেই তো দেখাইলাম। বাত তো একটা টিপলেই বোঝা যায় পুরা হাড়ির বাত হলো কি হলো না। এই দুই চারটা দিয়ে কি বুঝে আসে না? না বুঝে আসে না। জীবন তো গড়ছিলেন, আপনি বলবেন বহু দূরে দূরে নিয়ে যান, কাছে একটু দেখান না। জীবন গড়ছিল শাহজালাল, এই জন্যই নৌকার প্রয়োজন হয় নাই। রাজা গৌর গোবিন্দ দেখতেছে নৌকায় চড়া তো আসে না, এটা তো মুসল্লায় বসে আসতেছে। কসম খোদার, ওই মুসল্লায় পানির ছোঁয়াও লাগে নাই, কিন্তু সুরমা সুরমা ছিল, পানি তরল ছিল, পানি প্রবাহমান ছিল, ওই পানি জমেও নাই। কিন্তু গৌর গোবিন্দ দেখতেছিল এটা তো মুসল্লায় বসে আসতেছে। বুদ্ধিমানের কাজ হবে জানটা নিয়ে পালায়া যাওয়া, প্রতিরোধ করা বুদ্ধিমানের কাজ হবে না। বিদায় পালায়া গেছে, প্রতিরোধ করেন নাই। শাহজালাল আমাদের এইখানে এখনো শুয়ে আছে।
জীবন গড়ছিলেন, বড় তেমন কিছু ছিল না শাহজালাল রহমতুল্লাহ আলাই, এরকম হাজারো আছে। এই জন্যই তো বলছে আউলিয়ানে লাখ মারি দৌলতে দুনিয়া পে জব আপরি পে রূপে উনকি পুরি দুনিয়া সবকে সব। যদি আমার কথা বুঝে আইসা থাকে, ওয়াদা করেন জীবনটা গড়ব, করব পাক্কা ওয়াদা। হ্যাঁ, গড়ার জন্যই মোহাম্মদুর।